নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা দেখো পুরোনো কাপড় অনেক সময় ফেলে দিই, তো না ফেলে কিন্তু এইভাবে কিন্তু আমরা একটা সুন্দর একটা পাপোশ কিন্তু আমরা নিজেরা তৈরি করে নিতে পারি। তো দেখো বন্ধুরা, আমার এখানে একটা প্যান্টের পিস ছিল, ওটা টুকরো কাপড় পড়েছিল, তো সেটা নিয়ে নিয়েছি। তার সাথে এটা একটা শাড়ির টুকরো ছিল, সেটাকে ফোল্ড করে নিয়ে নিলাম, দুটো ফোল্ড করে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে পুরোনো কাপড় না ফেলে কিন্তু সুন্দর সুন্দর ডোরমেট কিন্তু নিজের ঘরে কিন্তু তৈরি করে নিতে পারো, একেবারে দোকানের মতন সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা চাইলে এটা হাতেও করে নিতে পারো, আমি মেশিনে করছি। আর এই যে কাপড়গুলোকে মেশিনে আমি কীভাবে সেলাই করছি দেখতে থাকো, আর নিজেরা নিজেদের পছন্দ মতন ডিজাইন কিন্তু নিজেরাই বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, পুরোনো টুকরো কাপড় আমরা এইভাবে কিন্তু করে নতুনত্ব ডিজাইন করে করে সুন্দর সুন্দর পাপোশ ডোরমেট আমরা নিজেরাই তৈরি করে নিতে পারবো, দোকানে আর কিনতে হবে না, এত সুন্দর পাপোশ তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তো বন্ধুরা, আমার চ্যানেলে অনেক রকমের আইডিয়া দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, এখানে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। যেগুলো এক্সট্রা কাপড়গুলো ছিল সেগুলো কেটে আমি একটা সোজা করে নিচ্ছি। তারপরে এখানে একটা বর্ডার দিয়ে দেবো। দেখো কত সুন্দর একটা পাপোশ কিন্তু তৈরি হয়ে গেল। তো এইভাবে করে তোমরাও কিন্তু সুন্দর সুন্দর পাপোশ নিজের হাতে ঘরেই কিন্তু তৈরি করে নিতে পারো।
তো দেখো বন্ধুরা, আমার এখানে ডোরমেট তৈরি হয়ে গেছে পাপোশ। দেখো পেছন দিক দিয়েও কভার দিয়ে দিয়েছি, কত সুন্দর হয়ে গেছে। আর সামনে দিয়ে একবারে দোকানের মতন কেনা পাপোশ ঘরেই কিন্তু তৈরি করে ফেললাম। তো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো আবার নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা আইডিয়া নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।